আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে যখন টান টান উত্তেজনা, যখন যখন নানা রকমের সংশয় সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে বললে ভুল বলা হবে, বাড়তে বাড়তে একেবারে চরম উচ্চতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে, ঠিক সেই সময়ে সোমবারে ঢাকায় বৈঠকে বসছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এবং এই যে রাজনৈতিক উত্তেজনা, কূটনৈতিক সম্পর্কের মধ্যে চরম অবনতি, দুদিক থেকেই এর প্রভাব আমরা লক্ষ্য করছি। সম্প্রতি আমি ভারতে গিয়েছিলাম এবং সেখানে ভারতীয় গণমাধ্যমের কথা আমরা এখান থেকেও বুঝি, কিন্তু ভারতীয় গণমাধ্যমে যেভাবে বাংলাদেশের সম্পর্কে প্রচারণা চলছে, বলা যেতে পারে অসত্য প্রচারণা, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশনের যে ছড়াছড়ি, সেটা আসলে সম্পর্ককে আরও খারাপ থেকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এবং এগুলো আসলে অনেক ক্ষেত্রেই সহ্য করবার মতো নয়, যে ধরনের প্রচারণা আমরা দেখেছি। এবং ভারতের মতো একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের ভিত হিসেবে যে প্রতিষ্ঠানগুলো কাজ করবার কথা, গণমাধ্যম, সেই গণমাধ্যম কিভাবে এই ধরনের প্রচারণা চালায় সেটা আমাকে অবাক করে তুলেছে। এবং যদি আমরা জানি ভারতীয় গণমাধ্যমকে গদি মিডিয়া বলা হয়, যেমনটা বাংলাদেশের মিডিয়াকে আগে আমি পাপেট মিডিয়া বলতাম বা সোল্ড মিডিয়া বলতাম, ঠিক একই রকম দৃশ্য কিন্তু দু দেশে। এই বাংলাদেশে হয়তো পরিস্থিতি বদলের সঙ্গে সঙ্গে মিডিয়ার চেহারাটাও বদলে গেছে, কিন্তু এটা কতদিন এই অবস্থায় থাকবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। তবে ভারতীয় গণমাধ্যমের কাছে যা দেখলাম আমি নিজ চোখে প্রচুর সময় নিয়ে, সেটা আসলে সহ্য করবার মতো একেবারেই নয়। এবং এই অর্থে মিডিয়ার একজন মানুষ হিসেবে আমি ঠিক ভাবতেই পারি না যেখানে এত বড় বড় সাংবাদিক জন্ম নিয়েছেন, এত বড় বড় ভালো ভালো গণমাধ্যম আছে, সেখানে এই কাজগুলো অন্যরা কিভাবে করছে। শেখ হাসিনার পতনের পরে গত অগস্টের পাঁচ তারিখে তার পতনের পরে এটাই দুই দেশের মধ্যে সবচাইতে উচ্চ পর্যায়ের বৈঠক, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এবং এই বৈঠকটি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশের সনাতন ধর্মীয় একজন নেতা, যাকে ইসকনের নেতা বলা হতো, যদি ইসকন পরে অস্বীকার করেছে, চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেপ্তারের প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত এবং সাথে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ তুলেছে। এবং কলকাতা এবং আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে আক্রমণের ঘটনা ঘটেছে, যদিও ভারত এতে দুঃখ প্রকাশ করেছে এবং তারা কিছু ব্যবস্থা নিয়েছে বলেছে। কিন্তু এইসব ঘটনাবলী নিয়ে দুই দেশের ভেতরেই সম্পর্কের একটা টানাপোড়েন চলছে। আমরা লক্ষ্য করলাম আগরতলায়, শিলংয়ে, ত্রিপুরা নানান জায়গায় বলা হচ্ছে যে বাংলাদেশিদেরকে তারা হোটেলের জায়গা দেবে না, তাদের চিকিৎসা করবে না, চিকিৎসকরা বলছেন, হসপিটালগুলো বলছেন। বাংলাদেশে একই ঘটনা ঘটেছে বা ভারতীয় হাইকমিশনের মুখে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি আমরা দেখছি। আমরা দেখছি যে ভারতীয় পতাকাকে কোথাও কোথাও পায়ের নিচে ফেলে দেওয়া হয়েছে এবং এই পতাকা পোড়ানোর ঘটনা দুদেশেই ঘটেছে। কিন্তু মিথ্যে প্রচারটা এটা একেবারেই একেবারেই অনেক বেশি ভারতে। এবং আমি লক্ষ্য করলাম যে যে প্রবণতা তাদের মধ্যে আছে যে তারাই আমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে, উনিশশো একাত্তর সালে তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে, আমাদের এর জন্য চিরকৃতজ্ঞ থাকা উচিত। এর বিনিময়ে আমাদের আসলে তাদের কাছ থেকে আর কিছুই চাওয়া উচিত নয়। এরকম একটা ভাবের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এবং বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন যে পররাষ্ট্র সচিবদের বৈঠক থেকে খুব বড় কিছু অর্জনের সুযোগ আছে তেমনটা মনে করবার কোনো কারণ নেই। এবং বিদ্যমান পরিস্থিতিতে দুই দেশ বৈঠকে বা আলোচনায় বসছে, এটাই হবে একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি। ব্যক্তিগত মানে ট্র্যাক টু ডিপ্লোমেসির ক্ষেত্রে আমরা যেটা বড় অগ্রগতি বলে মনে করি, সম্প্রতি সিজিএস এর হয়ে যাওয়া বে অফ বেঙ্গল কনভারসেশনে ভারতীয় প্রতিনিধিরা এসেছেন এবং বাংলাদেশ ভারত দুপক্ষ ক্লোজ ডোর মিটিংয়ে বসে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। এই এবং এই ধরনের আলোচনা যত হতে থাকবে আমি মনে করি সমস্যা সংকট তত কমে যেতে থাকবে। এবং এজেন্ডার মধ্যে কি আছে নাই তার চেয়ে বড় কথা যে সামনাসামনি বসে খোলামেলা ফর্মাল ইনফর্মাল ডিসকাশন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সব ধরনের উত্তেজনা কমিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করবার জন্য এই ধরনের বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় যে আমরা শুনেছি বাংলাদেশের পররাষ্ট্র সচিব গত কয়েকদিন আগেই বলেছেন সাংবাদিকদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে যে এটা খুবই স্পষ্ট, আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোকাল হতে হবে। যথার্থ তিনি বলেছেন এবং তিনি বলছিলেন যে দুপক্ষ কি চাইতে হবে এবং সে লক্ষ্যে কাজ করতে হবে। মূলত শেখ হাসিনার পতনের পর সংখ্যালঘু ইস্যুতে এই দুই দেশের সম্পর্ক অবনতি হচ্ছে। এবং আমি যেটা লক্ষ্য করি যে সংখ্যালঘু সংখ্যালঘু বলে ভারত যেভাবে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করছে সেটা আসলে খুব ভালো প্রতিক্রিয়া নয়। তারা আসলে বাংলাদেশের সংখ্যালঘুদের ভালনারেবল করে তুলছে। এই সংখ্যালঘুদের উপরে যেটুকু হয়েছে তারা অনেক এক্সাজারেট করেছে এবং যেটুকু হয়েছে তার দুটো দিক থাকতে পারে, একটা ধর্মীয় দিক, একটা রাজনৈতিক। আমার মনে হয় রাজনৈতিক দিকটা অনেক বেশি, ধর্মীয় দিকটা কোথাও যে হয়নি বা কেউ যে সুযোগ নেয়নি সেটা বলা যাবে না। কোথাও কোথাও কেউ কেউ সুযোগ অবশ্যই নিয়েছেন। তবে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিদায়টা বা শেখ হাসিনার পতনটা ভারত অ্যাকসেপ্ট করতে পারেনি। তাদেরকে আসলে এই পরিবর্তনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং এটাও তাদের মাথায় রাখতে হবে। তারা যদি মনে করে থাকেন যে তাদেরকে ভারতকে শেখ হাসিনা নিজেই যেমনটা বলছিলেন সব দিয়ে দিয়েছি, চিরকাল মনে রাখবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভারতকে তিনি দিয়েছেন, বিনিময়ে তিনিও কিন্তু পেয়েছেন। তিনি তিন তিনটে টার্ম শুধুমাত্র ভারতের সহায়তায় বিনা ভোটে ক্ষমতা দখল করে বসেছিলেন বাংলাদেশে। কাজেই এটা রেসিপ্রোকাল ছিল এবং এটা মাথায় রাখতে হবে ভারতকে যে তারা তাকে কম দেয়নি, কাজেই ওই লিগেসি তাদের টেনেই যেতে হবে এবং বিনিময়ে বাংলাদেশের জনগণের ভালোবাসা শ্রদ্ধা তারা হারাবেন, সেটা ভারতের মতো একটা ম্যাচিউরড ডেমোক্রেসির কাছ থেকে আমরা আশা করি। যদিও ভারতের ডেমোক্রেসি কতটা আছে, হিউম্যান রাইটস কি আছে, সেটি নিয়ে নানা মহলে নানা রকমের প্রশ্ন বা আলোচনা আছে। গত দু তিন সপ্তাহে আমরা যেটা দেখছি যে দুটো দেশের মধ্যে যে পাল্টাপাল্টি বক্তব্য আছে এবং সেটার বাইরে আমি যেটা বলছিলাম শুরুতে যে চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী দ্রোহিতার অভিযোগে ঘটনার জের ধরে আগরতলায় বাংলাদেশ হাইকমিশন হামলার ঘটনায় একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং দুদেশের সম্পর্কের মধ্যে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং এই ঘটনায় ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে গত সপ্তাহে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে প্রতিবাদ জানিয়েছে এবং আমি ভারতীয় হাইকমিশনারকে ধন্যবাদ জানাই, যিনি তিনি যেমনটা বলছিলেন যে বে অফ বেঙ্গল কনভারসেশনও তিনি বক্তৃতা করে বলছেন যে এই সম্পর্কের নানা দিক আছে, শুধু একটা জায়গায় ফোকাস করলে হবে না এবং সম্পর্কের অনেক ক্ষেত্রে অগ্রগতিও আছে কোনো কোনো ক্ষেত্রে, কাজে এগুলো আসলে বিবেচনার দাবি রাখে। এবং প্রণয় ভার্মা যেটা বলছিলেন যে দুটো সম্পর্ককে শুধুমাত্র একটি ইস্যুকে কেন্দ্র করে মূল্যায়ন করা যাবে না। সো যেটা আমরা লক্ষ্য করছি যে তিনি বলছেন যে আমরা আমাদের আলোচনা চলমান রাখব এবং যে বৈঠক এখন হতে যাচ্ছে সেটা তারই একটা অংশ। আমাদের বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে, এগুলো প্রণয় ভার্মা বলছিলেন। বাংলাদেশ সরকারের কয়েকজন উপদেষ্টা ভারতের নাম উল্লেখ করে নানা মন্তব্য করেছেন, সেটা নিয়েও এক ধরনের আসলে কোন দায়িত্বে থেকে কোন মন্তব্যটুকু করা সমীচীন। ইয়েস, আমার স্বার্থ বিঘ্নিত হচ্ছে, কিন্তু আমি আক্রমণের শিকার হচ্ছি, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু তারপরও একটা দায়িত্বে থাকলে চেয়ারের একটা রোল আছে, সেখান থেকে কথাবার্তা বলবার সময় আসলে কিছুটা সজাগ সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। একথা ঠিক যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষরা ভারতীয় গণমাধ্যমের প্রচারণায় ক্ষুব্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর সূচনা প্রচারণায় ক্ষুব্ধ, কিন্তু দায়িত্বশীল ব্যক্তিবর্গ এই বিষয়ে একটু সজাগ সতর্ক থাকা দরকার। এবং বাংলাদেশ সরকার যখন অফিসিয়ালি বলছে যে এসব সত্য তথ্য সত্য নয়, তারপরে আর অতিরিক্ত রাজনৈতিক বক্তব্য না দেয়াই ভালো আমি মনে করি। এবং দুই দেশের মধ্যে সম্পর্কের যে শীতলতা এবং উত্তেজনা তৈরি হয়েছে এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সেখান থেকে অনেকখানি ভালো ফল বয়ে আনতে পারবে বলে আমি মনে করি। এবং শেখ হাসিনা, সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব আলোচনা করছেন, বিভিন্ন অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিচ্ছেন, টেলিফোন সংলাপ যেগুলো বেরিয়ে আসছে, সেই বিষয়ে ভারতকে একটু একটু সতর্ক থাকতে হবে আমি মনে করি। এবং সেটা না হলে আসলে সেটা না হলে আসলে সম্পর্কটা আরো বেশি তিক্ত হয়ে যেতে পারে। এবং শেখ হাসিনার বিচার, শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে সজা বাংলাদেশ সরকারকে আরো সজাগ সতর্ক থাকতে হবে। একটা ধারণার কথা আমি বলতে পারি। এই যে ভারতীয় গণমাধ্যমগুলোর, সব গণমাধ্যম নয়, মূলধারার গণমাধ্যমগুলো বা মূলধারার ভালো গণমাধ্যমগুলোকে, সম্মানিত গণমাধ্যমগুলো সেই অর্থে কিছু করছে না যেগুলোর মধ্যে, কিন্তু কিছু কিছু গণমাধ্যম যেটা করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে রিপাবলিক টিভি বা এবিপিএন, যারা খবরের নব্বই বা বাংলাদেশ ঘিরে এবং যেসব ছবি তারা ব্যবহার করছে ক্রপ করে এবং প্রকৃত কোনো একটা ইনভেস্টিগেশন, কোনো একটা সত্য তারা, কোনো একটা ঘটনাকে তারা সত্য প্রমাণ করবার চেষ্টা করতে পারেনি। আমার কাছে কেন যেন মনে হয় যে যেহেতু বিগত সরকারে যারা বাংলাদেশে ছিলেন এবং তাদের হাতে প্রচুর অর্থকড়ি, আমার ধারণা এটা একটু খতিয়ে দেখা দরকার যে তারা এই গণমাধ্যমগুলোকে, আমি যে দুটো নাম বললাম আমি তাদের কথা বলছি না, সামগ্রিকভাবে যারা এই প্রচারণায় যুক্ত তাদেরকে অর্থায়ন করছে কিনা এটা একটু ভালোভাবে খতিয়ে দেখা দরকার। না হলে এত গায়ে পড়ে এত মিথ্যে প্রচারণা করবার কথা নয়। এবং এটা একটু ভালোভাবে যদি বাংলাদেশ সরকার ওই বিষয়ে ভারতীয় ভারত সরকারের সঙ্গে আলোচনা করে দেখতে পারে। সব মিলিয়ে আমি চাই, আমরা চাই সম্পর্কটা মর্যাদাপূর্ণ হোক দু দেশের পক্ষ থেকেই এবং সম্মানের হোক। আমরা কেউই কাউকে অস্বীকার করতে পারবো না প্রতিবেশী হিসেবে, এবং উগ্রতা উস্কানি থেকে আমরা যেন নিজেদেরকে পরিহার করতে পারি এবং ভারতীয়দেরকে আমরা যেন সবসময় সেই একই অনুরোধ নানা নানা মাধ্যমে সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়ে করতে পারি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।